আমরা এই মুহূর্তে আছি হাওড়া প্ল্যাটফর্মে। কী কারণবশত সামনে আছে পুরীর রথযাত্রা, সেই উপলক্ষে। তো বন্ধুরা, আমাদের ট্রেন আছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা হচ্ছে ছাড়বে এখান থেকে হাওড়া থেকে দশটা বেজে পনেরো মিনিটে। তো সেই কারণবশত আমরা চলে এসেছি হাওড়া প্ল্যাটফর্মে। তোমাদের সঙ্গে সমস্ত ইনফরমেশান শেয়ার করবো, তোমরা দেখতে পারবে পুরী জগন্নাথ মন্দির আমার ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, ট্রেনের মধ্যে গিয়ে দেখা হচ্ছে। জয় জগন্নাথ বন্ধুরা। আমাদের ট্রেন হচ্ছে হাওড়া পুরী। তো বন্ধুরা, আমাদের ট্রেন এই মুহূর্তে এসে গেছে। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে বারো আটশো সাঁইত্রিশ, তো হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে কত ভিড়, সকলে হাঁটছে, আমরাও হাঁটছি। সামনে রাজা আছে, সবে এস সেভেন, আমাদের হচ্ছে এস ফাইভ। বন্ধুরা, তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম প্ল্যাটফর্মের বাইরে প্রায়। এখনও পর্যন্ত আমাদের এস ফাইভ বগি আসলো না। ওই যে সামনে দেখতে পাচ্ছি বন্ধুরা, ওই যে এস ফাইভ। ট্রেন নাম্বার হচ্ছে বারো আটশো সাঁইত্রিশ হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা করে আমি যাচ্ছি এবং তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আমাদের কোচ নাম্বার হচ্ছে এস ফাইভ এবং আমাদের সিট নাম্বার হচ্ছে সাইড আপার সেভেন্টি ওয়ান এবং সাইড লোয়ার সেভেন্টি টু। তো বন্ধুরা, জয় জগন্নাথ। রাজা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই মুহূর্তে ভুবনেশ্বর স্টেশনে। তো এই স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল এই মুহূর্তে, আর পুরী এখান থেকে বেশি দূরে নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ফাইনালি আমাদের ট্রেন ভুবনেশ্বর থেকে ছাড়লো। আর বেশি দূরে নয় পুরী, যতদূর সম্ভব খুব কাছেই চলে এসেছি। কিন্তু ট্রেন অনেকটাই লেট, টাইমের থেকে অনেকটাই লেট করে। হাওড়া থেকে ছাড়ার কথা ছিল দশটা পঁয়ত্রিশে, ছাড়লো সে জায়গায় এগারোটা পাঁচে, এবং এখনও এক ঘন্টা ডিলে চলছে ট্রেনটা। তো বন্ধুরা, আমার ভিডিওর সঙ্গে থাকো, দেখতে পাবে তোমাদের সমস্ত ইনফরমেশান শেয়ার করবো। পুরীর রথযাত্রা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পুরীর। তো বন্ধুরা, ঘড়িতে সময় এই মুহূর্তে বেলা সকাল সাতটা। তো আসার কথা ছিল এইখানে খুদরা রোডে সাড়ে ছটা। তো আমাদের ট্রেন এই মুহূর্তে খুদরা রোড জংশন থেকে ছেড়ে যাচ্ছে।
এখানে আমাদের হল প্রায় পাঁচ মিনিটের মতো ছিল, আর ট্রেন প্রায় এক ঘন্টার মতো ডিলে চলছে। আমাদের সাড়ে সাতটার মধ্যে পুরী জংশনে নামানোর কথা। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, দেখা হচ্ছে পুরীতে। হুম, দারুণ লাগছে দেখতে। দেখ মেঘগুলো ভাসছে পুরো উপর থেকে, দারুণ লাগছে দেখতে। দেখ মেঘগুলো উপর থেকে ভেসে যাচ্ছে রাজা, পাহাড়ই তো নাকি।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ weather. Good morning, good morning বন্ধুরা, গুড মর্নিং ফ্রম পুরী। আমরা এসেছি পুরী জগন্নাথ মন্দির দর্শনের জন্য। মন্দির দর্শন নয় শুধুই, কাল আছে রথযাত্রা, সেই উপলক্ষে আমরা চলে এসেছি পুরীতে। তো বন্ধুরা, আমাদের ট্রেন ছিল বারো আটশো সাঁইত্রিশ হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো সেই ট্রেন করে আমরা এসেছিলাম। ট্রেন ছিল সময় থেকে খুবই লেট, এখন ঘড়িতে সময় প্রায় আটটা বেজে একুশ মিনিট। ট্রেন আসার কথা ছিল সাড়ে সাতটা, পৌঁছেছে প্রায় এক ঘন্টা লেটে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ট্রেন থেকে নেমে গেছি এবং হাঁটছি, স্টেশনের বাইরে যাব। কোনোরকম হোটেল বুক করা নেই, তো কোথায় থাকবো কি করব কিছুই জানি না। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেটা হচ্ছে আজ হচ্ছে ছাব্বিশে জুন, কাল রয়েছে রথযাত্রা, তোমরা সবাই জানো সাতাশে জুন রথযাত্রা। সেই উপলক্ষেই আমরা চলে এসেছি পুরীর মন্দির দর্শনের জন্য। তো এই সময় পুরীর ভগবান, পুরীর ভগবান বললে ভুল হবে, জগতের ভগবান, জগতের নাথ জগন্নাথ এই মুহূর্তে তিনি বাইরে এসে সকল ভক্তগণকে দর্শন দেবেন। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে থাকছে, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো জয় জগন্নাথ। তো আমরা এই মুহূর্তে পুরী স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। প্রায় টেন্টের ব্যবস্থা করা হয়েছে এখানে, কারণ খুবই গরম পড়ে, তার জন্য এই টেন্টের ব্যবস্থা। আমি এবং আমার বন্ধু রাজা দুজনেই চলে এসেছি এই জগন্নাথ ধাম দর্শনের জন্য। তো বন্ধুরা বাইরে দেখতেই পাচ্ছ বিশাল মানুষের ভিড়, কারণ কালকে রয়েছে রথযাত্রা। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে থাকছে, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা এই মুহূর্তে বেরিয়ে গেছি স্টেশনের বাইরে, এটা টেম্পোরারি টেন্ট, এবং এখানে বিভিন্ন অটো টোটো সমস্ত কিছু পাওয়া যাবে এখান থেকে।
তো আমরা কিছু অটো টোটো নেবো না, আমরা যাবো ওই সামনে এসি বাস আছে, দেখি গিয়ে ওই বাসটা স্বর্গদ্বার ব্রিজ পর্যন্ত যায় কি না। হোটেলে কোনো ব্যবস্থা করা নেই, সেই কারণবশত আমরা জানি না কোন হোটেল পাবো কি পাবো না এই মুহূর্তে। তো দেখা যাক, চলো বন্ধুরা সঙ্গে থাকো। অটো না পাওয়ার জন্য আমরা অবশেষে বাসের মধ্যে উঠে পড়লাম। এই মুহূর্তে আছি বাসে, যাবো স্বর্গদ্বার ব্রিজে। তো বন্ধুরা আমরা আছি এই মুহূর্তে স্বর্গদ্বার ব্রিজের সামনে। আসলাম বাসে করে, তার কারণ হচ্ছে অটো হচ্ছে ওইভাবে নিয়ে যাচ্ছে না রিজার্ভ ছাড়া, আর রিজার্ভে প্রায় তিনশো সাড়ে তিনশো এরকম ভাড়া বলছে, যেই কারণে আমরা আসলাম বাসে করে। এই মুহূর্তে আছি স্বর্গদ্বার ব্রিজের সামনে এবং আমার সামনে যেটা হচ্ছে সেটা তোমরা না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। তো বন্ধুরা তো দেখাচ্ছি, তোমরা দেখো উত্তাল সমুদ্র, মানে কি দারুণ তাই না এই সমুদ্র। আর ঠিক পেছনেই রয়েছে এই মহাপ্রভু চৈতন্যদেবের স্ট্যাচু। আর আমরা যাবো এই মুহূর্তে হোটেল খুঁজতে। আমাদের বাসে এই জায়গাটাই নামিয়ে দিয়েছে, আর স্টেশন থেকে আমাদেরকে নিয়ে এসছে, যার ভাড়া নিয়েছে পনেরো টাকা করে, আমরা দুজন ছিলাম, তিরিশ টাকা ভাড়া লেগেছে। তো সব থেকে কম খরচায় আমরা চলে এসেছি স্বর্গদ্বার বিচের সামনে। আর সমুদ্রের নাজারা তো দেখলেই তোমরা, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। আমরা রয়েছি এই মুহূর্তে চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর সামনে, আর যেখান থেকে আমরা হোটেল খুঁজতে যাব এই সামনেই রয়েছে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু। অবশেষে আমরা চলেই আসলাম চার ধামের মধ্যে এক ধাম পুরী জগন্নাথ মন্দিরে। তো পুরীর জগন্নাথ ধামকে কলিযুগের শ্রেষ্ঠ ধাম বলা হয়। তো আমি আছি এই মুহূর্তে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে, সামনে নয়, আমি আছি ঠিক জগন্নাথ মন্দিরের ঠিক পাশে। তো মন থেকে মানে কি বলবো, একটা আলাদাই অনুভূতি কাজ করছে, দেখে তো খুব সুন্দর লাগছে, আর মনেও একটা শান্তি বিরাজ করছে। Jai Jagannath বন্ধুরা, আমরা রয়েছি এই মুহূর্তে পুরীর জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই। কাল রয়েছে রথযাত্রা, সেই উপলক্ষে পুরীর প্রস্তুতিটা তুঙ্গে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে রথ নির্মিত হচ্ছে এবং পুরীর মন্দির বিশাল বিশাল আলপনা দিয়ে সাজানো হয়েছে, তো দেখে খুবই সুন্দর লাগছে। সামনে রথও রাখা রয়েছে।
এখন থেকেই ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দারুণ পরিবেশ সৃষ্টি করছে এখানে। অবশেষে পুরীর ধ্বজা সম্বন্ধে বলার কিছু নেই, সামনে ধ্বজাটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে প্রবেশ, মূল প্রবেশদ্বার, যেটাকে সিংহদ্বার বলে। জগন্নাথ মহাপ্রভুকে দেখার জন্য এটা মূল প্রবেশদ্বার। আর ঠিক পাশেই রয়েছে রান্নাঘর, যেখানে জগন্নাথ মহাপ্রভুর ছাপ্পান্ন ভোগ রান্না করা হয়। আমার ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, কাল দেখাবো রথযাত্রার পুরো ফুল ভিডিও। তো প্রস্তুতিটা তুঙ্গে দেখতেই পাচ্ছ বন্ধুরা। কালকে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে ভুলো না, কিন্তু যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তোমরা জানোই বন্ধুরা। বন্ধুরা তোমরা হয়তো জানো জগন্নাথ মহাপ্রভু স্নান যাত্রার পর জগন্নাথ মহাপ্রভু অসুস্থ হয়ে পড়েন। সেই কারণবশত পনেরো দিন কোনো ভক্তগণকে ওনার দর্শন করতে দেওয়া হয় না। তারপর উনি যখন সুস্থ হয়ে ওঠেন, তারপর রথযাত্রার দিন উনি সকল ভক্তগণের মাঝখানে এসে দর্শন দেন। বন্ধুরা কাল রয়েছে রথযাত্রা, কিন্তু দেখে মনে হবে আজকেই, ভিড়ের পরিমাণটাই এরকম। দেখো বন্ধুরা, সামনে রয়েছে জগন্নাথ দেবের রথ, তারপর রয়েছে সুভদ্রা দেবীর এবং তারপর রয়েছে ভাই বলরামের। তিনটে রথ একেবারে তৈরি, প্রস্তুতি তুঙ্গে বলা চলে, কারণ আজ রাত পোহালেই কাল রথ, জগন্নাথ মহাপ্রভু দর্শন দেবেন সবার মাঝখানে। বন্ধুরা রথ একদম তৈরি, জগন্নাথ মহাপ্রভুর রথ আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর রথ, পুরোপুরি তৈরি। কাল যার মাধ্যমে জগন্নাথ মহাপ্রভু সকলকে দর্শন দেবেন। Jai Jagannath. এবং কালকে যখন এই রথটা টানা হবে দেখতে আরও খুবই সুন্দর লাগবে, যখন জগন্নাথ মহাপ্রভু এই রথের মধ্যে অবতরণ করবেন। পাশেই রয়েছে বোন সুভদ্রা এবং ভাই বলভদ্র রথ। জয় জগন্নাথ বন্ধুরা, জয় জগন্নাথ। বন্ধুরা এই মুহূর্তে রয়েছে আমি সুভদ্রা দেবীর রথের সামনে। এনার রথ কালো এবং লাল, দেখতে খুবই সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে এই সুভদ্রা দেবীর রথ। কালকে সুভদ্রা দেবীও এর মধ্যে অবতীর্ণ হবেন।
আর ওদিকটা রয়েছে জগন্নাথ দেবের রথ। বন্ধুরা, আমি রয়েছি এই মুহূর্তে জগন্নাথ দেবের ভাই বলভদ্র রথের সামনে, যেটি লাল এবং সবুজ কাপড়ে মোড়ানো, দেখতে খুবই সুন্দর লাগছে এটি। এবং রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, যেমন কার্তিক, গণেশ এবং মহাদেব। আর রথটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আরও সুন্দর লাগবে যখন বলভদ্র এই রথের মধ্যে বিরাজমান হবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে আমাকে জানাতে ভুলবে না, কিন্তু যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কালকে।